উপরের মাটি নিচে নিয়ে পুরো জায়গাটা এখন ডেটসি হয়ে গেছে নাম নাই আজকে শুনে রাখেন বলে মৃত সাগর। এটা গজবের জায়গা ওখানে না লবণের ডেন্সিটি সল্টের ডেন্সিটি এত হাই এই পানির মধ্যে এত গজব এর মধ্যে কোনো মাছ জন্মায় না চিংড়ি জন্মায় না কাকরা জন্মায় না ব্যাং হয় না শ্যাওলা হয় না কিচ্ছু বাঁচে না এটা গজবের জায়গা চিল্লাই বলেন ঠিক কেডা যে আল্লাহ জর্ডানের এলাকাটারে ধ্বংস করে দিল ওই আল্লাহ আজও আসে নাই এর জন্য নিজ দিয়ে তিনি যেমন আজাব দিতে পারেন ভূমিকম্প দিতে পারেন জলোচ্ছ্বাস দিতে পারেন উপর থেকে তিনি শিলা বৃষ্টি দিতে পারেন কি পারেন না মাইথার দিয়ে কখনো শিলা বৃষ্টি হয়েছিল হ্যাঁ ফসল ক্ষেত শেষ করে দেয় না ছাগল টাগল উমরে যায় ছাগল যদি ইয়েতে থাকে ক্ষেতের মধ্যে বড় শিলা মাথায় পড়লে শেষ মানুষ শেষ টিনের চালও শেষ কথা কন এরপরে আল্লাহ যদি উল্কা বৃষ্টি পাঠায় উল্কা যদি পড়ে কই যাবে কোথায় যাবেন আপনি উল্কা চিনেন মহাশূন্যে বিশাল পাথরের খন্ড ঘর্ষণ খেয়ে পৃথিবীর ভেতরে ঢুকে যায় এই পৃথিবীতে সবচেয়ে বড় উল্কা পিণ্ড পড়েছে সাউথ আফ্রিকাতে সাউথ আফ্রিকার একটা সিটি আছে হোবা সিটি এই হোবা শহরে সাইট মেট্রিক টন ওজনের একটা উল্কা পড়েছিল যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে এরকম একটা উল্কা যদি এখানে পড়ে আজকে বাসার উপায় আছে যে বিল্ডিং এ আমরা থাকি রাতের বেলায় ঘুমাই আর ধুম্মা চলে ধুম দেখি রাতে ওই বিল্ডিং এ যদি একটা পড়ে কথা কন ডান্স ক্লাব গুলার উপর যদি পড়ে পতিতালয় যেগুলা আছে ওগুলা যদি পড়ে যে হোটেল গুলার মধ্যে আকাম কুকাম হয় ওইটার উপর যদি পড়ে নাকি আল্লাহর এখন দেয়ার ক্ষমতা নাই কথা কন তার মানে বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিজ দিয়েও আজাব আছে উপর দিয়েও আজাব আছে চিল্লায় বলেন ঠিক না। এজন্য ভয় পেতে হবে একজন সত্তাকে তিনি কে সব ক্ষমতার মালিক কে এরপর আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাউ ইলা আত-তাইরি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইয়ুমসিকুহুন্না ইল্লা রাহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর সুবহানাল্লাহ বলেন আল্লাহ বলেন তোরা নাস্তিক হস কেমন করে মানুষ নাস্তিক হয় কেমন করে মানুষ কি মুক্ত বিহঙ্গের দিকে নজর করে তাকায় না আকাশে মুক্ত বিহঙ্গ নাই বিহঙ্গ বুঝছেন তো পাখি পাখির কথা বললো কেবেন না ও আরো সালাই পাঠাওয়া বিল দাও খো দা দাও অমায়াবার রুমার দার যে দিল দাও খোদা দাও আমায় আবার দা র যে দিল সুবর্নালাহ পড়ে এজা বললেন আর সালা আলাইহিম তারপর তায়ের আবাবিল তায়ের মানিক পাখি তায়ের মানে কী আবার জান্নাতে যারা যাবে তাদেরকে পাখির গুণাগ্রস্ত খাওয়াবে কে জান্নাতে যাওয়ার সাথে সাথে প্রথমে আল্লাহ আপনাদেরকে মেহমানদারি করবে মাছের কলিজা দিয়ে খাইবেন মাছের কলিজার কথা শুনি না জিব্বা পানি আসছে নাকি আউয়ালু তো আমি নিয়ে আকুলু আহলুল জান্নাতি ফা জিয়াদাতু কাবিদিল হুদ প্রথমে মাছের কলিজা এরপরে পাখির ভুনা গোশত তার মানে পাখির কথা কোরআনে আছে না নাই আবার সাইয়েদানা সুলাইমান আলাইহিস সালামের একটা পাখি ছিল ওটার নাম কি ছিল হুদহুদ পাখি মাথার উপর দিয়ে চলতো আর ওটার চোখে জুমিং পাওয়ার আল্লাহ এত বেশি দিয়েছিল এটা জামিনে নজর করলে বুঝতে পারতো কয় হাজার ফিট নিচে পানি আছে পানিটা মিষ্টি না লবণাক্ত না কেমন দেখে দেখে মুহূর্তের মধ্যে সায়েদ না কাছে সব তথ্য সরবরাহ করে দিত কোন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন নাস্তিকগুলো কি পাখির দিকে তাকায় না এই পাখির দিকে তাকালে পাখির রব আল্লাহরে খুঁজে পাওয়া যায় পাখির দিকে তাকালে মুক্ত বিহঙ্গের দিকে তাকালে কেমন করে পাখিগুলো উড়ে যায় এই পাখিগুলো আকাশে ধরে রাখে কে মা ইয়ুমসিকুহunna ইল্লা الرحমান রহমান ছাড়া কেউ পাখিগুলোর শূন্য ধরে রাখতে পারে না কত শত যে জাল্লা পাখির কথা বলেছেন হিসাব নাই কত ধরনের পাখি জাল্লা বানিয়ে